বিশ্বকাপ শেষে শরিফুল হয়তো ভাববেন জীবন বোধহয় এমনই, ইনজুরি নাকি পেসারদের বন্ধু। শরিফুল এখন যদি বলেন তবে কি তুমি সুখের সময় এসে সব তছনছ করার সঙ্গী, তবে এখানে যুক্তিতর্কের কিছুই থাকবে না। দুর্ভাগ্য বোধহয় একেই বলে, ভারতের বিপক্ষে গা গরমের ম্যাচে রান ঠেকাতে গিয়ে বোলিং হ্যান্ডে ব্যথা পাওয়া, ছোট্ট একটা ব্যান্ডেজ নিয়ে একবার বেঞ্চে বসে পড়া, এরপর ছেলেটা বেঞ্চ থেকে আর ওঠার সুযোগ পেল না। দুঃসময়, খারাপ সময়, অভাগা, কত কিছুতেই তাকে সম্বোধন করা যায়, তবে আক্ষেপ আর কখনোই মিটবে না। নামের পাশে জুড়ে গেল এক বিশ্বকাপ, তবে বল হাতে এক ওভারও হাত ঘোরানো হয়নি, পাওয়া হয়নি কোনো উইকেট। এরকম সময় বিশ্বকাপের মতো মঞ্চে সঙ্গী হওয়াটাও বোধহয় সব থেকে কষ্টকর। তবে ওই যে শরিফুল ভাববেন জীবন বোধহয় এমনই, আর স্রষ্টার উপরে ছাড়বেন আর বলবেন যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। বিশ্বকাপের আগে ফর্ম বিবেচনায় দলের সবথেকে সেরা পেসার ছিলেন শরিফুল ইসলাম। ইনজুরিতে পড়ার পর যুক্তরাষ্ট্রে গ্রুপ পর্বের দুই ম্যাচ খেলেছে বাংলাদেশ। এরপর ওয়েস্ট ইন্ডিজে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের আরও দুটি ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত করে শান্তরা। তখনও ছেলেটা বেঞ্চে বসে, তবে অনেকটাই সুস্থ, আর বল হাতে নেটে সবাইকে করেছেন তুষ্ট। তবে তাতে কাজ হয়নি, কারণটা বোধহয় টিম কম্বিনেশন। এরপর একে একে সুপার এইটের ম্যাচগুলো ফুল ফিট থেকেও শরিফুলের অপেক্ষা শেষ হয়নি। শেষ ম্যাচের আগেও গণমাধ্যমগুলোতে আলোচনা হচ্ছিল শরিফুল বোধহয় শেষ ম্যাচটা খেলবেন, টিম ম্যানেজমেন্ট হয়তো আরও একবার চিন্তা করবেন। গত ম্যাচে ড্রপ করা তাসকিন ফিরেছেন, তবে শরিফুলের ফেরা হয়নি। আরও একটা হাঁপ ছেড়ে বাঁচার মতো বিশ্বকাপ শেষ হলো টাইগারদের। খুঁজতে চাইলে পাওয়ার আছে অনেক কিছু। প্রাপ্তি বলতে টি টোয়েন্টির এই মহা আসরে এবার এক ম্যাচ অতিরিক্ত জয়। এখন বাড়ি ফেরার পালা। লম্বা একটা সফর শেষে বাড়ি ফিরবেন শরিফুলও। অন্যরা বাড়ি ফিরলে ক্লান্তির সাথে থাকবে মুখে হাসি, অনেকের কাছে প্রথম বিশ্বকাপ খেলার তৃপ্তি, আর শরিফুলের শুধুই ক্লান্তি। Sadiq Ahmed Sunny, BDCricTime.